ঘরে যাইয়া দেখো আমার পুরান কিছু কাপড় আছে, শাড়ি আছে, ওই শাড়ি থেকে একটা শাড়ির আঁচলি তুমি ছিঁড়ে নিয়ে আসো। এরপরে উম্মে সুলাইম যখন ওই শাড়ির আঁচল ছিঁড়ে নিয়ে আসলো, এরপরে আমেনা মুহাম্মদকে ওই শাড়ি দিয়া যখন পেঁচাইয়া দিল, লজ্জাস্থানটা ডেকে দিল, তখন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার হাতটা লজ্জাস্থান থেকে সরাইয়া ফেললেন। এবার আমেনা বলেন, শুধু তাই না, লজ্জাস্থান যখন সরাইয়া ফেলছে, যখন লজ্জাস্থান থেকে হাতটা সরাইয়া ফেললো, মা আমেনা বলেন, আমি একটু কাপড়ের নিচ দিয়ে একটু কি দিয়ে দেখলাম যে আমার সন্তান মুহাম্মদকে আল্লাহ তাআলা পেটে থাকা অবস্থায় মুসলমানি করাইয়া পাঠাইছেন। সাধারণত আমরা সন্তানদেরকে 5 বছর 6 বছর হলে তাদেরকে সুন্নতে খতনা করাই, কিন্তু আমার আর আপনার নবীকে আল্লাহ তাআলা মাতৃগর্ভ থেকে এই সুন্নতে খতনা করে পাঠাইছেন। কেন পাঠাইছেন? এর হিকমত হলো, দুনিয়াতে যখন আমরা আমাদের সন্তানদেরকে সুন্নতে খতনা করাই, তখন আমাদের সন্তানদের লজ্জাস্থানগুলো মানুষ দেখে কি দেখে না? আওয়াজ দিয়ে বলেন, দেখে কি দেখে না? ওই সময় মানুষ আমাদের সন্তানদের লজ্জাস্থান দেখে। তো আল্লাহ তাআলার পয়গম্বর নবী মুহাম্মদ তো সাধারণ কোনো শিশু না। আল্লাহ তাআলা চান না যে দুনিয়ার জমিনে কোনো মানুষ তার নবীজির লজ্জাস্থান দেখুক। এই জন্য আল্লাহ তাআলা মাতৃগর্ভ থেকেই তাকে সুন্নতে খতনা করাইয়া এরপরে তাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। এরপরে আমেনা বলেন, যখন আমি দেখলাম যে আমার সন্তানের এই অবস্থা, আল্লাহ তাআলা তো সন্তান মানুষকে দান করেন, এরপরে সন্তান যখন দুনিয়াতে আসে 7 দিনের দিন অথবা 14 দিনের দিন অথবা 21 দিনের দিন মানুষ সন্তানের আকিকা করে, এরপরে সন্তানের সুন্দর একটা নাম রাখে। কিন্তু আল্লাহ তাআলা আমার সন্তান মুহাম্মদের নাম দুনিয়াতে আসার আগেই রেখে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি? আমেনা জিজ্ঞেস করেন, আমার সন্তানের নাম কি হবে? আল্লাহ তাআলা আমেনাকে জানায় দেন, তোমার সন্তানের নাম দুনিয়াতে হবে মুহাম্মদ, দুনিয়াতে হবে তোমার সন্তানের নাম মুহাম্মদ, আর আসমানে তোমার সন্তানের নাম হবে আহমদ। তো আল্লাহ তাআলা এই মুহাম্মদ নাম কেন রাখলেন? মা আমেনা বলে, আমি যখন আমার মুহাম্মদের হাতের দিকে তাকাই তখন দেখি আমার মুহাম্মদের হাতটা প্রশংসিত। আমি যখন আমার মুহাম্মদের চেহারার দিকে তাকাই তখন দেখি আমার মুহাম্মদের চেহারা প্রশংসিত। আমি যখন আমার মুহাম্মদের পায়ের দিকে তাকাই আমি দেখি আমার মুহাম্মদের পাটা প্রশংসার উপযুক্ত। আমি যখন আমার মুহাম্মদের সারা শরীরের দিকে তাকাই তখন দেখি আমার মুহাম্মদের শরীরটা প্রশংসার উপযুক্ত। আল্লাহ তাআলা বলেন, তোমার মুহাম্মদের সারা শরীরটাই প্রশংসার উপযুক্ত। এই জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তোমার সন্তানের নাম রেখে দিলাম মুহাম্মদ। মুহাম্মদ নামের অর্থ কি? প্রশংসিত। নবী।